গত বিধানসভা নির্বাচনে রাজ্যে কিন্তু CPIM বা বামফ্রন্ট তারা শূন্যে পৌঁছে গিয়েছিল।
আমরা প্রিকশন নিয়েছি, আমরা এক তিল মাটি ছাড়ব না।
নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. আর আপনারা জানেন যে সামনেই বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, তার আগেই ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রস্তুতি এবং কৌশল শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর, আর তার মধ্যেই বিভিন্ন এলাকায় নির্বাচনের প্রস্তুতিও চলছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে। আর আমরা আজকে ঝাড়গ্রাম জেলার লালগড় এলাকার ধরমপুর গ্রামে উপস্থিত হয়েছি। এখানকার এই এলাকার ভোটের হাওয়া কোন দিকে, ভোটের পরিস্থিতি কোন দিকে এবং রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে রয়েছে তার বিস্তারিত জানবো। আজকে আমাদের সঙ্গে আমরা পেয়ে গেছি এই এলাকার CPIM এর নেতা অনুজ পাণ্ডে মহাশয়কে। দাদা, স্বাগত জানাই আমাদের চ্যানেলে।
Thank you.
আপনার কাছে প্রথমেই যে প্রশ্নটা আমরা জানতে চাইব যে বর্তমানে যে রাজ্য জুড়ে যে এসআইআর এর পরিস্থিতি চলছে এবং তা নিয়ে বর্তমান রাজ্যের যে শাসক দল এবং কেন্দ্রের শাসক দল তাদের মধ্যে একটা বড় চাপানুতোর চর্চা চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি CPIM এর নেতৃত্বরাও যথেষ্ট মানুষকে সহযোগিতা করছেন যাতে করে এসআইআর কারো ভুল ভ্রান্তি না হয় বা যারা সঠিক ভোটার তারা বাদ না যায়, এরকম একটা ব্যাপার চলছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এখানে আমি CPIM তরফ থেকে অনুজ পাণ্ডে একজন আমাদের সাংবাদিক ভাই এসছেন, তার কাছে তার যে মানে বক্তব্য, তিনি যে যা জানতে চাইছেন সেটা আমি বলার চেষ্টা করছি আর কি। ঠিক আছে, কথা হচ্ছে যে সামনে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা তাদের মতো করে তারা তাদের যা কাজকর্ম কার্যক্রম সেই সমস্ত কার্যক্রম তারা ইতোমধ্যেই শুরু করেছে। আমরাও CPIM তরফ থেকে আমরা প্রিকশন নিয়েছি, আমরা এক তিল মাটি ছাড়ব না। এসআইআর সম্পর্কে আমাদের অনেক আগে থেকেই আমরা এগুলা নিয়ে আলোচনা করেছি এবং আশা করছি যে আমাদের যে ভাবনা চিন্তা এবং আমরা যে যা যা করতে চেয়েছি সেটা আমাদের কোনো মানে তার কোনো ব্যতিক্রম ঘটবে না। ঠিক আছে, আমরা সেটাকে আরও যেটুকু আমরা এখনও পর্যন্ত যেটুকু আমাদের ঘাটতি খামতি রয়েছে এই বিষয়ে সেটাও আমরা দেখছি। আমরা পার্টিগতভাবে আমাদের শাখা থেকে আরম্ভ করে জেলা থেকে, মানে জেলা থেকে আরম্ভ করে রাজ্য থেকে আরম্ভ করে সর্বত্র আমরা এটাকে নিয়ে আমরা একরকম বলা যেতে পারে আমাদের ভাষাতে যে তোলপাড় করছি আমরা। ঠিক আছে, এবং আমরা আশাবাদী যে মানুষ, সাধারণ মানুষ আমাদের এখনও যেমন, মানে আগেও যেমন ছিলেন, এখনও এই এলাকার কথা বিশেষ করে বলবো যে মানুষ আছেন এবং তারা সেটা গ্রহণ করছেন এবং ইতোমধ্যেই আমরা যতটা এগিয়েছি সেটা বলা যেতে পারে যে আমরা 100% না করতে পারলেও আমরা অন্তত 70% এগিয়ে যেতে আমরা সক্ষম হয়েছি। আর আমরা এটাও বলবো যে আমরা এই ক্ষেত্রে আমরা পিছপা হয়নি, আমাদের পিছু টানও নেই। আমরা বলা ভালো যে আমরা এই কাজটাকে সাকসেস করতে পারবো, এই বিশ্বাস আমাদের রয়েছে এবং তার উপর দাঁড়িয়েই আমরা আবার যে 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 সমস্ত বিষয়গুলো আমাদের করার আছে আমরা সেগুলো করে যাব এবং করব এবং আমরা সফল হব, এই আত্মবিশ্বাস নিয়েই আমি এই কথাটা বলে আপনাদেরকে আবারও অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইটাই
আরেকটা প্রশ্ন জানতে চাইবো যে গত বিধানসভা নির্বাচনে রাজ্যে কিন্তু CPIM বা বামফ্রন্ট তারা শূন্যে পৌঁছে গিয়েছিল, পৌঁছে গেছে। এবারের আগামী বিধানসভা কি রকম ফল হবে বলে আশা করছেন?
আমরা শুনুন, কথা হচ্ছে যে বিগত নির্বাচনের বিষয়গুলা সেটা ছিল এক ধরনের, আবার বর্তমান সময়ে যে রাজনীতি এবং তার উপর দাঁড়িয়ে যে সমস্ত মানে ইয়ে করার চিন্তা ভাবনা হচ্ছে সেটাতেও আমরা এগিয়ে এগিয়ে রয়েছি। আমরা মানে পিছু হটিনি বা পিছটান আমাদের নেই এ বিষয়ে। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা এগিয়ে যাব এবং আমরা সাকসেস করব, এই আত্মবিশ্বাস নিয়েই আমরা ময়দানে নেমেছি এবং আমরা আশা করছি মানে 100% আমরা সাকসেস না হলেও ইতিপূর্বে যে সমস্ত নির্বাচন টির্বাচন হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের দলের পক্ষ থেকে দলের একটা ভালো ধরনের একটা সাফল্য পাব, এই আশা রেখেই আপনাদের সবাইকেই আবারও মানে আমার যা বলার সেটা বলে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আত্মবিশ্বাস যে আমরা অনেক বেশি আমরা নির্বাচনে আমরা ওই মানুষের সমর্থন পাব এবং আমরা বলা ভালো যে ব্যতিক্রম যদি না কিছু ঘটে, অঘটন যদি কিছু না ঘটে, বা সেটা মানে ওই বিরোধী পক্ষের তরফ থেকেই সেটা হতে পারে, যেমন তৃণমূল আছে, আবার একটা এই যে বাজেপি উঠেছে, এই বিজেপি, এদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, জারি আছে, সে জারি আমাদের সেই ইয়ে আমাদের জারি থাকবে এবং লড়াই করেই আমরা আমাদের মানে পুরাতন মাটিকে আমরা মানে ফিরিয়ে নিয়ে আসতে পারবো, এই আত্মবিশ্বাস আমাদের রয়েছে এবং তার উপর দাঁড়িয়েই আমরা আবারও আমাদের যা প্ল্যানিং আমরা সেই মোতাবেক এগিয়ে যাব আর আমরা সাকসেস হব, এই আত্মবিশ্বাস রেখে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আরেকটা
আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গোতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
একটা ছোট্ট প্রশ্ন রাখছি, যেহেতু এই জঙ্গলমহল এলাকা, কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলেন জঙ্গলমহল হাসছে, জঙ্গলমহল হাসছে, কিন্তু জঙ্গলমহলের উন্নয়নের বর্তমান কি চিত্র আপনারা দেখছেন?
বর্তমান চিত্র বলতে এখানে ওই চাল চাল দেওয়া ছাড়া আর অন্য কিছু নেই, ঠিক আছে? এখন মানুষ যথেষ্ট আমার বামফ্রন্টের আমলে তো আমল থেকেই একটা ভালো ধরনের সুযোগ পেয়েছিলেন এবং সেটাকে মানুষ কাজে লাগিয়েছেন। আমরা সেটাকে মানে এগিয়ে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার জন্য আমরা যা যা আমাদের পরিকল্পনা ছিল আমরা সেই মোতাবেক আমরা এগিয়ে যাচ্ছি। সেই সমস্ত যা যা করণীয় কাজ আমরা সেটা করে যাচ্ছি এবং আবারও বলবো যে আমাদের আত্মবিশ্বাস এতটাই আছে যে আমরা এই বর্তমান নির্বাচনে, সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আমরা মানুষের কাছ থেকে অনেক বেশি আমরা মানে অনেক বেশি তাদের কাছ থেকে সমর্থন পাবো। এবং আমরা এটা বললে ভুল হবে কি না জানি না, যে আমরা এটা যদি বলেন যে না এটা একটু বাড়তি বলা হচ্ছে, সেটা হতেই পারে, কিন্তু কথা হচ্ছে যে আমরা অনেক বেশি মানুষের সমর্থন পাব। এবং আমরা এটাও ঠিক যে এমনও একটা ইয়ে মানে তৈরি হচ্ছে, হ্যাঁ, যে মানুষ বামপন্থীদেরকে মানে এখন বেছে নিচ্ছেন এবং বিশেষ করে CPIM-এর নেতৃত্বে আরও অন্যান্য সমস্ত বামপন্থী দলগুলোকে নিয়েই আমরা আমাদের যে স্ট্র্যাটেজি, আমরা সেই স্ট্র্যাটেজি আমরা ইতিমধ্যেই আমরা প্রায় চূড়ান্ত জায়গার যাওয়ার মতো অবস্থাতেই আমরা এখন রয়েছি এবং যেটুকু ঘাটতি খামতি আছে সেগুলো আমরা পূরণ করব। এবং আমাদের যা শপথ, যা আমাদের নির্বাচনে লড়াই করেই আমরা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমজীবী জনগণের জন্যে যা যা আমরা করে এসেছি প্রথম থেকে, সেই কাজ আমরা আরও সুচারুভাবে করে আমরা আমাদের সাফল্য, অর্থাৎ পার্টির সাফল্য, দলের সাফল্য, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সাফল্য, এটা কোনো ব্যক্তির বিষয় নয়, তাদেরকে নিয়েই আমরা এই সমস্ত আমাদের কাজকর্মগুলো আমরা সফল করতে সক্ষম হব, এই আত্মবিশ্বাস রেখেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি।
ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম এই লালগড় ঝাড়গ্রামের লালগড় এলাকার যে CPIM নেতা অনুজ পাণ্ডে তার সঙ্গে। তাদের কাছ থেকে শুনলাম আগামী নির্বাচনে তাদের কি প্রস্তুতি, কি ফল হবে, তিনি যেটা বললেন সেই তার বক্তব্য আমরা তুলে ধরলাম Rupasi Bangla Media দর্শকদের কাছে। এরকমই সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের নির্বাচনের হাওয়া জানতে অবশ্যই নজর রাখুন Rupasi Bangla Media.